আর খান কই বাবারে মাফ চাই খারাপ হইয়ান তোমরা কইয়ান না, আমার দিলে খান দে তোমরা পয়সা বাড়ায় না। ফাইতা খারে আসলে ফাই যে দূর নবে ফাইতা খারে ফারায় খারে গিয়া কিতার লাগি ওয়াটি বড় করে যায়। আসল তো আমরা ঠিক করিয়া দিছি না কিতা। মাদ্রাসা শুরু হইলো আইজো বলে যেরকম যাও ফেলো মাদ্রাসা মিটিং হইলো খারে দিয়া মানুষ জমিবা আর সান্দার ওয়াইজ খেয়ে বালা এনে আনো। মাঝখান দেবো টেকনিক্যাল মাত। ফয়লা আমি খাইল দাও দারুণ দেওবন্দর মনা কিতা নাম আছিল মুসলিউদ্দিন সাহেব তোর সুন্দর দুই দিন ওয়াজ করছেন, আল্লাহু আকবার জান কাড়ি লাইছেন। দেওবন্দ দেওবন্ধ দেওবন্দ, দেওবন্দর বিকল্প নাই। যাই হোক, ও কিতা কথা আসলাম চান্দা, পয়লাও চান্দা। আজ আমি ধরে দেখি দিয়া বাসখান্দি আল্লাহ শুকুর কোনোদিনও চান্দা দিলে আওয়াজ হয়েছে না। বাসখান্দি আলগা হিসাবে চলে। দারুল দেওবন্দ তাইন তাইন গল্লা স্কিম করেন, আমরা বাসখান্দি কোনো গল্লা স্কিম করি না। বাসখান্দির কোনো ওয়াজ হয় না, ওয়াজ চান্দা হয় না। আমি করেছি গত 2 বছর করি আর মসজিদের লাগিয়া তেমন পয়সা হয় না, কিন্তু এমনি স্লাইডও বইয়া দিলে যার ইচ্ছা দিন চলা তো লাগবো। যাক ও বাদে এরা দেখের পয়লা মিটিং করিব, খারে খারে দিয়া চান্দা হইব, খারে দিয়া মানুষ জনবা এনে আনিয়া থইলা আর কইয়ার ও দারুল দেওবন্দ যেখান থেকে আনুক আনতে তো পয়সা খরচ হয় না, হয় না? না আনলে মানুষ জমিতা নাই, বাচ্চা বুঝে কি দেখেন, না আনলে মানুষ জমিতে নাই, মানুষের চান্দা হইতো নাই। পয়লা প্রধানমন্ত্রী আন্ডা কি তালাই কথা ঠিক করো, বাজর লাগি না মানুষ জমাইবার লাগিয়া। পয়লা প্রধান অতিথি বানারা এখানে মাজর লাগি না মানুষ জমাইবার লাগিয়া না কালেকশন লাগি, ওখান ঠিক করো আগে। আর নিয়তর দান ইন্নাল আমাল পয়লা বলেন পয়লা নিয়তর দান মদান। আজ এই জলসা বাতাইছে পয়সা লাগি, ঠিক আছে কত করে না করতে না। আজ ওই চ্যালেঞ্জ দিয়া কই আমি এই জলসা বাতাইছে পয়সার লাগিয়া, চ্যালেঞ্জ দিয়ে কইম আমারে আনছো তা লাগি তো মানুষ জমিবা দুইজন হতো মানুষ দুজন বেশি জমিবা কম দেওয়া পয়সা পয়সা দেব ওখান তো সবচেয়ে মারাত্মক কথা। ও তাহলে মানুষ আনছো জমিন যাও বুঝতে দিন সব আনছো মানুষ জমিবাই পয়লা মাতি না পয়লা ঠিক করো প্রধান অতিথি যে কোনো আগুয়া আসল সাহেব আগুয়া আসল মন যেই নো আগুয়া কিতা লাগি আন্ডা ওখান ঠিক করো। আনার বাদে যদি বল আন্ডায় তো মানুষ ওয়াজর লাগি না কালেকশনের লাগিয়া না মানুষ জমাইবার লাগে, ও মানুষ জমাইবে কালেকশন কালেকশন কোন সময় বড়কে বানলে কালেকশন হইব, আর কিছু মানুষ জমিবা তো পয়সা বেশ হইব। ও যে ইয়াদ ফেলাও ফমান কাল ইলা দুনিয়া ইউসিবুহা ইমরাতুন কিতা ভাই বল পয়লাও নিয়ত নাই, নিয়ত পয়সা। বাবা তোমার কইয়া না, তোমার দেখি আমার ধান খান দিয়ে আমার আজ তোমার হাল হইতো কি আমরা এই মিশন দিয়ান না, সারাদিন বরবাদ হইয়া যার, সারা বরবাদ হইয়া যার। এক বাচ্চা গেলা গিয়া খার অত জ্বলিছে, শয়তানোর জ্বলিছে, একেবারে জ্বলিছে না। ও বাচ্চা কিন্তু ইঞ্জিন আসলা এখন গাড়ি টানিয়া লাগাই দিলে 1000 ডাব্বা টানিয়া লইয়া গেলা। মানে আজ ড্রাইভার ঘুমাই গেলে অটোমেটিক গাড়ি ধ্বংস হয়, অ্যাক্সিডেন্ট। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমাই না, টিপা নিও নাই, ঘুমও নাই। আর ড্রাইভার যদি একবার টিপায় তেন খালো খালো দিবাই, আর এক টিপার বাদে বাদে খালো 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 মাছ করায়, ড্রাইভার ঘুমাইতে পারে না। আল্লাহ দুনিয়ার ড্রাইভার তো ঘুমাই না, এই আলিমুল আমার ড্রাইভার, ও ড্রাইভার ইঞ্জিন ঠিক করে দিলে ডাব্বা শেষ গিয়া আসিবা। ও জায়গা আজ ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, ইঞ্জিন নষ্ট হওয়ার পথে ঘুমানে ড্রাইভার হল ঘুমাই গেছেন। যেন যাও যেও যা যেও মদন যে নৌকা খালি চান্দা চান্দা, সমাজের মকসদ হয়ে চান্দা, আল্লাহ মকসুদ নাই, মাদ্রার মকসুদ আল্লাহ নাই, মসজিদের মকসুদ আল্লাহ নাই, কবরিস্তানের মকসুদ আল্লাহ, মানে খালি পয়সা। হ্যাঁ পয়সা হইতো, পয়সা ছাড়া নাও চলতে পানি লাগে, নাওর ভিতরে পানি আমার নাও ডুবে যায়। আজ আমরা আল্লাহ ছাড়াই দিছি, ছাড়ার কারণে আল্লাহ আমরা করে দিছি। মসজিদত যেতাম কইলাম আমি হোর বাড়ি যাওয়া বুঝোস, হরির লাগে গীতা মশানি তাও বুঝোস, ফুহুর বাড়ি টিনে আর রূপ, আর হোর বাড়িত রসগোল্লা, এখান তো বুঝবাস বালা, এখান তো বালা বুঝবাস। তো মসজিদও দিতে কারণ বুঝবারে না কিন্তু ই পয়সা দিল কে তোরে, ই পয়সা তোরে দিল কে, ই ব্রেন দিছে কে, থানে ছাড়িয়া করিলে মানে কিচ্ছু কিচ্ছু করতে পারতেন না। আল্লাহ নারাজ হয়ে গেছে আমরা রূপে। আর মাদ্রাসা যে হালতে মসজিদ সবর পয়সা মকসুদ এই পয়সা পয়সা এবার লাইনে গেলে আজ দেখো কেউ বাচ্চা কমসে কম 10 বছর পরে কাঁচা টাইলে বড় গা, বাসায় বড় গা, যেসানো বড় গা পড়িয়া তো আল্লাহ আল্লাহ পাইতো, এইখানে আমরা মিশন নেন খইয়ার খইয়ার। তবলিগ জমাতর প্রায় 1 কোটি মানুষ এখন জলসা এখন জিয়ত হইন, বাসখানি তো 10 50 20 25 30 হাজার মানুষ হয়ে যায় বখারি খতম জলসাত। ইনো কমসে কম 500-700 মানুষ আসো আসো না। টাকার বাদে অত তার বাদে ফায়দা কিতা? 4% মানুষে মাদ্রাসাত পড়ে, সাচার রিপোর্ট মতে 96% মানুষে স্কুলও পড়ে।
স্কুলও পড়ের এখন এই সিয়ান সব এই যে 4%-এ, এর বাদেও এক ইলা যদি আরও কয়জন জমাইলে আরও 1% নাই ইউটিউব লাগে। আমার বাবারে মাফ চাই, আর তোমাদের অ্যাটাক করি আর না আমি আল্লাহ জুড়াতে মাফ চাই, আল্লাহ কসম খাই করে মাফ চাই। আর তোমাদের দেখি আমার দুঃখ লাগে, তাই তোমার মাত মারো বুঝো কিতা কই। আর আজ ই লাইনে গেলে কি আরও 3% আই যাইব সমাজ দেখান দেখি। আর আমি এর বাদে কিন্তু আরও 1% কমে গেলাম। এই 3% মানুষের 96% মানুষে খাওয়ার বেনিফিট কিতা পাইছে, বেনিফিটও দেখাই। আর আমি দেখাই, আমি ট্রাফিকের বাস রইব আমার সমাজ দেখো ও লাভ হয়েছে অত পার্সেন্ট, ও কোটি কোটি বাচ্চা তো রাত হাড় ও লাভ হয়েছে, ও লাভ হয়েছে অত বছর অত বছর অত টাকা মানুষ ও হাজার টাকা দিছে, আচ্ছা মসজিদ লাগাইছে আলহামদুলিল্লাহ। মসজিদ তো বাঁচিব যখন মাদ্রাসা বাঁচিব, যখন আলিম বাঁচিব তখন মাদ্রাসা বাঁচিব, আলিম কোন বাঁচিব যখন মাদ্রাসা বাঁচিব, তখন গিয়া মসজিদ বাঁচিব, ইমান বাঁচিব। মাতখান্দা বুঝিও কিতা কইয়া। এই আলিম হল যখন এই অ্যাক্সিডেন্টর ড্রাইভার নাই, ড্রাইভার ঘুমো, গাড়ি অ্যাক্সিডেন্টর দিনের গাড়ি অ্যাক্সিডেন্টর লাইনচ্যুত হয়ে গেছে, লাইন বা ধরে গেছে। তাই তো আছিল মক্কা শরীফ যার চায় না, এই অবস্থায় আরো কয় বছর চলে অটোমেটিক শেষ। আর শেষ হইতে আইয়া হারছেও। জলা ব্যাটারি খেউজ লাগায় না, ব্যাটারি আছে চার্জ নাই, টর্চ আছে ব্যাটারি আছে চার্জ নাই, চার্জারও নাই, 2 পয়েন্ট চার্জারের পয়েন্টও নাই। আজ মাথার গেলাই পড়িলাম আল্লাহ পাইবার লাগি না পয়সার লাগি? পয়সার লাগি বদরপুরি আল্লাহ পড়াইছেন, টান টান আল্লাহ মকসুদ, দুনিয়া মকসুদ, সে নাও ডুবি গেছে, আল্লাহ মকসুদ নাও জিন্দা আছে। বাসকান্দি দারুল দিনী মাদারিস। আর আল্লাহ তাআলা কইতরা আর ইনশাআল্লাহ এখান রইয়াও রই আল্লাহ কইরা আল্লাহ আমার বাবার সালাইতই বা পড়িয়া দেখিও সরকারি মাদ্রাসা বেসরকারি মাদ্রাসাতে একটা খাব আছে, বাবা আব্দুল সাহেব রহমতুল্লাহ বাবা দুইজন প্রতিপক্ষ, একজন আরেকজন প্রতিপক্ষ, লম্বা কিনা দিতাম না। এখান তো অটো ডাইরা হয়ে গেছে, ডুবি গেছে, ডুবিব ডুবিব, কারণ আল্লাহ মকসুদ নাই তো, ইনো তো দুনিয়া মকসুদ। যাক আমি এটা কই দিলাম না, আমি দুধর দুধ পানির পানি দেখাই। আর যদি নিয়ত যদি বেটির লাগি হিজরত করতে মানুষ হাজির পড়ছেন না বা খালে হিজরত হইল, পয়সা লাগতে হয়েছে না বেটির লাগে, তোমার হিজরতের কাম নাই, তোমার বেকার। ফয়লা নিয়ত হইলে ফয়লা ইমান ফড়ো নাই কিতা লাগে মাদ্রাসা ঠিক করো। ফড়াইল 10 বছর পড়ার বাদে এখন আজ দেখো প্রায় বখারি শরীফ বখারি না তরকারি, বখারি না প্রায় বখারি গুলতরা বেজান জায়গায় জায়গায় বখারি না তরকারি, আমি তরকারি কই।
বুখারি কারে কয়? বুখারি চায় কিতা? বুখারি শরীফ কারে কয়? বুখারি শরীফ লেখছইন কিলা? বুখারি পড়তো পড়াইতো কে? বুখারি পড়াই দেখতে বোঝা যেত আল্লাহর এক অলি বই রইছইন। দেখতে চেহারায় আমার বাবা পড়াইতা, কোনো তারুজ ধরলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক করিয়া দিতা। আইজ বিড়ি খাইয়া বুখারি পড়ানি অর, আইজ বিনা উজে বুখারি পড়ানি অর। ছাত্ররও উজু নাই, উস্তাদরও উজু নাই, পান খাইয়া খাইয়া, গুয়া খাইয়া খাইয়া বুখারি পড়া অর। ও তো কইলাম তরকারি না বুখারি। এই জায়গাত অটোমেটিক বুখারি শরীফ তোলা পাগড়ি ফিনতইন না, বয় তো নাই করি, লাইন তো নাই হয়ে গেছে। বয় আসর পড়িলাম কিতা লাগি? আল্লাহ পারিবার লাগি না দুনিয়ার লাগি? হিজরত করছি নবীজির লাগি না বেটির লাগি হিজরত করছি? পয়লা হাদিস ওইখানে আছে বুখারী শরীফ। এখন নিয়ত ঠিক করো, লালাত যাইতে না হাইলাকান্দি যাইতে, নিয়ত ঠিক করো আগে। নিয়ত যদি ঠিক করো, তিমুগাত গিয়া নিয়ত ঠিক করো না, লানা না, কোনো করিয়া জিন্দেগি যাইতে পারতে না কোনো খানা। লাগা করো ভাই, নিয়ত করিয়া আয়, লাগালাম নিয়ত করিয়া লালা ঘুরিয়া আয়, বাড়ি দিয়া আসছে। আর তুমি লালাই যাইতে না, লামডিং না ফরানি করতে কোনো বলি ভাই।